হাটে নির্ভয় নির্ভয়া দিদি নির্ভয়া দিদিকে ক্রেতা ও বিক্রেতা উভয় রূপে দেখা গেল মালদাহের মানিকচকে শাকসবজি আচার মাটির পাত্র বিক্রি করতে দেখা যায় প্রতি শনিবার মানিকচক ব্লকের এক বিরাট বসে শনিবার সকাল সকাল মথুরাপুর হাটে গিয়ে সবজি বিক্রেতা রূপে দেখা যায় মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে সবজি দোকানে বসে শাকসবজি বিক্রি করেন তিনি তারপর দেখা যায় মাটির জিনিসপত্র বিক্রি করতে শনিবার সারাদিন এইভাবেই ভোট প্রচার সারবেন বলেই তিনি জানিয়েছেন সকাল দশটা নাগাদ মথুরাপুর চৌরঙ্গি মোড়ে চা বানাতে ও চা বিক্রি করতে দেখা গেল বিজেপি প্রার্থী শ্রী মিত্র চৌধুরীকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রী মিত্র চৌধুরী জানান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আত্মীয় কবিতা लिखते তিনি বলেছিলেন যে আমাদের বাংলার যে হার এই হারের পাত্রে গ্রামের মানুষেরগুলির তাদের মানসিকতা তাদের চিন্তাশক্তি তাদের মননশীলতা আর একটা বিশুদ্ধতা আছে এই যে হার হল

একটা দিন আমি পঞ্চাশ ষাট হাজার মানুষের সাথে তাদের সঙ্গে চা খাওয়া তাদের সঙ্গে বসা সবজি বিক্রি করা সবজির দাম জানা এবং কি চলছে মানুষ কি চাইছে আমার মধ্যে একজন কাছ থেকে মানুষের কি উৎসাহ মানুষ কী চাইছে সেটা আমি বোঝার চেষ্টা করছি আর সবচাইতে বড়ো কথা যে আজকে আমাদের সংসদীয় রাজনীতিতে পৃথিবীর সবচাইতে বড় দল আমাকে প্রার্থী করেছে এই যে আমি প্রার্থী হয়েছি আমার কাজটা কি আমার কাজ হচ্ছে আমাদের এলাকার এই গ্রামীণ এলাকার কৃষিজীবী শ্রমজীবী মানুষ তাদের ফিলিংসকে আমরা যেন তুলে ধরতে পারি সর্বোচ্চ স্থানে তথা পার্লামেন্টে সেখানে যাওয়ার যে পথ সেই পথে আমি কিন্তু ওই দুটোলা গাড়ি মালা মঞ্চ মাই করে একদম রাজা রাজা থাপ করে আমি বেরিয়েছি কেননা আমি লোকসভার প্রার্থী এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে সে বিষয়টা আমি করতে পারছি না আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ জনতার রিপ্রেজেন্টেটিভ তাই তাদের মাঝে থাক এবং তাদের সঙ্গেই নমিনেশন করব তাদেরকে নিয়েই দিল্লি যাব যদি যাওয়ার সুযোগ হয় আর যদি সেটা না হয় তাহলে এখানে বসে হাটে অংশ দুপক্ষে এই শাক টাক পটল টটল বিক্রি করার অভিজ্ঞতা তো হচ্ছে আগামী দিনে হাট করব হাট করে খাওয়া দাওয়া করবো আর কি করবো সেই অভিজ্ঞতা তো হচ্ছে মালদা থেকে পার্থ ছায়ের রিপোর্ট বিশ্ব টাইমস ফিডব্যাক হোস জানবে মানুষ हसन <laughs> हसंद